আমরা চলে এসেছি মহিষাদলের সেই গেঁওখালির চার্চে।
হ্যালো বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়েছি একটি নতুন ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি পূর্ব মেদিনীপুর জেলার গেঁওখালিতে। শীতের মরশুম চলছে আর পিকনিক করার এক দারুণ জায়গা হচ্ছে এই mahishadal geonkhali, হলদিয়ার খুব কাছেই। এখানে আপনারা পিকনিক করতে আসতে পারেন। আর পাশেই রয়েছে দুটি চার্চ, এখান থেকেও আপনারা ঘুরে যেতে পারেন। আজকে আমরা চার্চে যাব, দেখব বড়দিনের প্রস্তুতি। কিভাবে আসবেন আপনারা এই গেঁওখালিতে? হাওড়া থেকে লোকাল ট্রেনে করে চলে আসুন সতীশ সামন্ত হল্ট, mahishadal এরিয়া, সেখান থেকে টোটো করে গেঁওখালী। আর বাসে করে আসতে চাইলে ধর্মতলা থেকে বাসে করে বাগনান হয়ে চলে আসুন gadiara, আর সেখান থেকে নদী পেরোইয়ে এই গেঁওখালী। আবার নূরপুর হয়ে আপনারা আসতে পারেন নদী পেরিয়ে গেঁওখালী। আমরা রূপনারায়ণ নদীর ধার বরাবর চলেছি। এই জায়গাগুলি পিকনিক করার আদর্শ জায়গা। আর পাশে রয়েছে পিএইচইর বিশাল বড় মাঠ, সেখানেও আপনারা পিকনিক করতে পারেন। এছাড়াও এইচডিএ হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির রয়েছে বাংলো, বাংলোর এরিয়াতেও আপনারা পিকনিক করতে পারেন। পড়ন্ত বিকেলে কুয়াশাচ্ছন্ন পরিবেশে আমরা এগিয়ে চলেছি। এখান থেকে নদীর জল পরিশোধিত হয়ে হলদিয়া শিল্পাঞ্চলে পানীয় জল হিসাবে সাপ্লাই দেওয়া হয়।
এটি হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটির বাংলো। এখানে আপনারা চাইলে রাত্রিবাস করতেও পারেন। সেটির জন্য আপনাকে অনলাইন বুকিং আগে থেকে করতে হবে। আর এখানে ভেতরে যে মাঠ রয়েছে সেখানেও পিকনিক করা যায়।
আমরা এখন চলেছি মিরপুর খ্রিস্টান পাড়ায়। এই চার্চটি হলো Roman Catholic church.
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align.
এই মিরপুরে বহু খ্রিস্টানরা বসবাস করেন।
Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
December মাস, আর ডিসেম্বর মানেই আমাদের মনে পড়ে সেই cristmas বড়দিনের কথা। তো আমরা সেই জন্য আজকে বড়দিনে চার্চগুলো তো খুব সুন্দর সাজানো হয়। আমরা চলে এসেছি মহিষাদলের সেই গেঁওখালির চার্চে। সাজানো প্রস্তুতি অনেকটা সাজিয়েছে এবং কিছু কিছু এখনও সাজানো চলছে।
Get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
পাশাপাশি দুটি গির্জা। আর আমরা গিয়ে দেখলাম সাজানো গোছানোর কাজ চলছে। এই পেছনে দেখলাম সব সাজানো চলছে।
I wanna hear about everything you're ever thinking.
গির্জার ভেতরের দৃশ্য।
Know that I can take the truth and call me out.
চার্চটির ভেতরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
I'm never
যীশু খ্রিস্টকে কীভাবে ক্রুশবিদ্ধ করা হয়েছে, তার শেষে কি অবস্থা হয়েছে, সমস্ত এখানে তুলে ধরা হয়েছে।
maybe I can turn Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go Away. Been some time since you fixed me. I'll never forget your time.
এখানকার পরিবেশ সত্যি খুব শান্ত, নিরিবিলি।
I know if I need it, you'll always believe my eyes. Crying on my pillow, rain, rain, go away. Rain, rain, go away.
চার্চটির বাইরেও সাজানোর কাজ চলছে। এখানে দুটি চার্চ পাশাপাশি রয়েছে। আর 25শে ডিসেম্বর চার্চগুলোকে এত সুন্দর করে সাজিয়ে তুলে না দেখলে বিশ্বাস হবে না।
চলে এলাম পাশের গির্জাতে।
Lighten up, take me on your magic river.
আমরা পার্শ্ববর্তী আরেকটি গির্জায় চলে এসেছি।
Tell me all your dreams alive.
আর দেখছেন তো সবে সাজানোর কাজ চলছে, প্রস্তুতি চলছে।
Sign me up, tell me about the people that you
কালকে সব শুরু হয়ে যাবে উৎসব।
এই চার্চটি হলো protection church.
know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
বহু বছর আগে mahishadal এর রাজা বর্গীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য Goa থেকে এই পর্তুগিজদের এখানে আনিয়েছিলেন। সেই থেকে পর্তুগিজরা এখানে বসবাস করে।
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
সত্যি দেখুন চার্চগুলো কি সুন্দর আলোয় সেজে উঠেছে।
I wanna hear about everything you're ever thinking, so that I can take the truth
এটি cristmas tree, একটি original গাছকে এইভাবে সাজানো হয়েছে।
And call me out
অন্যান্য সময় এই গেঁওখালিতে পর্যটকদের আনাগোনা থাকলেও 25শে ডিসেম্বর এখানে প্রচুর পর্যটক আসে, কেউ ঘুরতে আবার কেউ পিকনিক করতে।
I'm never Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me. I'll never forget your time.
ভিডিওর শেষে দর্শক বন্ধুদের বড়দিনের শুভেচ্ছা রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।
Crying on my pillow. Rain, rain, go away. Rain, rain, go away.